নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন আজ একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, আলু বেগুন দিয়ে মাছের ঝোল। কিছুটা মাছ নিয়ে নিয়েছি, হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি, হাফ চামচ হলুদ দিয়ে দিচ্ছি। লবণ হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। মাছটা মাখানো হয়ে গেছে। দুটো আলু ছিলে নিয়েছি, আলুগুলো ছোট ছোট করে কেটে নেব। আলুগুলো সব কাটা হয়ে গেছে। একটা পাত্রে দিয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। কিছুটা বেগুন নিয়ে নিয়েছি, বেগুনগুলো ছোট ছোট করে কেটে নেব। বেগুনগুলো সব কাটা হয়ে গেছে। একটা পাত্রে জল নিয়ে নিয়েছি, জলের উপরে দিয়ে বেগুনটা ভালো করে ধুয়ে নেব। কড়া বসিয়ে দিয়েছি, কড়াইতে কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এক এক করে মাছগুলো দিয়ে দেবো। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে আরেক পিঠ মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, একটা প্লেটে তুলে নিলাম। মাছগুলো সব তোলা হয়ে গেছে। মাছ ভাজা তেলের উপরে আলুগুলো দিয়ে আলুগুলো ভেজে নেব। হাফ চামচ মতন লবণ দিয়ে দিলাম, একটু ভালো করে নেড়ে দেবো। হাফ চামচ মতন হলুদ দিয়ে দিলাম, আর একটু নেড়ে দেবো। আলুটা প্রায় ভাজা হয়ে এসছে, আর একটু ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, একটা প্লেটে তুলে নেব। আলুগুলো সব তোলা হয়ে গেছে। আলু ভাজা তেলের উপরে ফোড়নের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ জিরে, একটা পেঁয়াজ কুচি, 5টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে এসছে। একটা টমেটো কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর একটু ভালো করে টমেটোটা ভেজে নেব। এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনের গন্ধটা যেন না থাকে ভালো করে কষে নেব। এক চামচ ঝালের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। মশলাগুলো সব দিয়ে ভালো করে মশলাটা কষে নেব। মশলাটা কষা হয়ে গেছে, কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো সব দেওয়া হয়ে গেছে, এবার একটু নেড়ে দেবো। সবজিটা ভালো করে কষে নেব। সবজিটা কষতে থাকবো। ভেজে রাখা আলুগুলো সব দিয়ে দেবো। আলুগুলো সব দেওয়া হয়ে গেছে। আলু বেগুন একসঙ্গে আর একটু কষে নেব।
সবজিটা প্রায় কষা হয়ে গেছে। পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এবার একটু নেড়ে দেবো। সবজিটা ফুটে উঠেছে। ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দেবো। মাছগুলো সব দেওয়া হয়ে গেছে। সবজিটা হয়ে গেছে দেখুন। হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম। কেটে রাখা ধনে পাতা দিয়ে দিলাম। সবজিটা কালার কিন্তু খুব সুন্দর লাগছে। আপনারা চাইলে বাড়িতে এইভাবে বানিয়ে খেতে পারেন। সবজিটা হয়ে গেছে, লাবিয়ে নেব, লাবিয়ে পরিবেশন করব। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।